যাকাত যদি কেউ না দেয় তার ব্যাপারে কি হাদিস এসেছে? দুইটা হাদিস এসেছে। একটা এসেছে যে আল্লাহ তাআলা এই যাকাতকে যারা দেয় নাই তাদের টাকা পয়সা সোনা গয়না এগুলোকে পুঞ্জীভূত করে রাখছে, খরচ করে নাই, আল্লাহ রাস্তায় দান করে নাই, যাকাত দেয় নাই, এগুলোকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কি বানাবেন? স্বর্ণের পাত বানাবেন, সোনার উপর পাত বানাবেন। পাতগুলোকে আগুনে, জাহান্নামের আগুনে সেঁকে তাদের কপালে, তাদের পৃষ্ঠদেশে, তাদের ডান পাশে সেঁক দেওয়া হবে এরকম করে। আর বলা হবে যে তোমার মালের মজা গ্রহণ করো, যে মালে তুমি যাকাত দাও নাই। এই একটা শাস্তির কথা এসেছে। আরেকটা শাস্তির কথা এসেছে যে সুজাউন আকরা, তাদের এই মালকে অসম্ভব বিষধর এক সাপ বানানো হবে, যে সাপটা তার পা থেকে, পায়ের পাতা থেকে পেঁচাতে পেঁচাতে উপরের দিকে উঠবে, গোটা বডিকে এভাবে পেঁচাবে, পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে তার মাথাটা এরকম করে তার চেহারা কাছে এনে ধরবে, আর এখানে আর এখানে এই দুই চিকের মধ্যে বাইট করবে, খালি কামড় দিবে, ঠোকর দিবে, ঠোকর দিবে, বিষধর ঠোকর, এক এক ঠোকরের বিষে তার জান শেষ হয়ে যাওয়ার অবস্থা। কিন্তু জানটা শেষ হবে না, কারণ মরবে না। ঠোকর দিবার বলবে কেমন লাগে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার ওই মাল, ওই সম্পদ যেটা গচ্ছিত করে রেখেছিলে কমে যাবে ভয়ে যাকাত দাও নাই, এখন ওই মালের স্বাদ গ্রহণ করো। কাজে যারা যাকাত দেয় না কত বড় কঠিন শাস্তি নিজে হাতে তৈরি করে রাখছে। আল্লাহ মাফ করুন।